মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত পরিবারের লোকজন কেন মারা গেছে? তাদের প্রত্যেকের দেহে ভিটামিনের অভাব ছিল, ভিটামিন ডি রাইজের অভাব ছিল, তো প্রত্যেকের ইমিউন সিস্টেম দুর্বল ছিল, ইমিউন রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল ছিল।
যাও। ডি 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 vitamin D.
ওই গবেষণা করে দেখা গেছে বস্তির যে ছেলেটি, তার ইমিউন সিস্টেম এত স্ট্রং, করোনা ঢুকছে বাট করোনা এমনি নিজে নিজে মরে গেছে।
খেলবে একটু চাপেন।
মরে গেছে গা।
ও বডির অ্যান্টিবডি এত স্ট্রং যে ওদেরকে করোনা আক্রমণ করে সুবিধা করতে পারে।
একটা কেন?
ধন্যবাদ। আমরা এই জায়গায় চাচ্ছিলাম যে ফিজিক্যাল ফিটনেসের বিষয়টা হচ্ছে, আমরা যেই কথাটা দিয়ে শুরু করছিলাম, রোগ প্রতিরোধ এবং রোগ নিরাময়ে আমরা কাজ করব। আমাদের একটাই টার্গেট, প্রিভেন্টিভ ক্ষমতা বাড়ায় দিব। যেমন আমার, আমরা যারা এই এই লাইনে আছি, দেখা গেছে মানে ষাট বছরে একটা ট্যাবলেট খায় নাই, তিরিশ বছরে কোনো অসুখ হয় নাই, পাঁচ বছরে দুই দিন একদিন জ্বরে ভোগে নাই, এরকম লোক আমার সাথে আছে বা আমরা আছি অনেক, ইনশাল্লাহ, এই আল্লাহ, ঠিক আছে, মানে কোনো অসুখ নেই, এটা আছে।
না, আছে, কিছু আছে।
তো এটা আমরা আল্লাহ রাখছে অনেককে। তো এই জায়গাটা খেয়াল করতে হবে। যেমন দেখেন এই যে যমুনা গ্রুপের মালিক, কি নাম?
হুম
বাবুল সাহেব মারা গেছে।
বাবুল বাবুল হুম
বাবুল সাহেবের ড্রাইভার সুস্থ আছে, বাবুল সাহেব মারা গেছে।
হুম
মারা গেছে।
কেন কথাটা বুঝতে হবে কিভাবে কি হইল। বাবুল সাহেবের ড্রাইভারের করোনা ঢুকছে, সে টেরই পায় নাই, কিন্তু তার কাছ থেকে চলে গেছে বাবুল সাহেবের কাছে,
তেরি হয়
আছে।
বাবুল সাহেব শেষ।
শেষ।
কাহিনীটা বুঝতে হবে কিন্তু।
হ্যাঁ,
কাজের বুয়ার করোনা আছে, কিন্তু তার কোনো এফেক্ট নাই।
হুম
এইটার থেকে আপনি ওই বাচ্চাদের, ছেলে মেয়েদের, ওয়াইফদের ঢুকছে, তারা শেষ। তাইলে কোথায় কাজটা, ফাংশনটা কোথায়? রোগ প্রতিরোধ ক্ষমতা যার যত বেশি সে সাস্টেন করবে,
যার কম বেশি হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এর মধ্যে অনেকের হয়ে গেছে, টেরও হয়নি কে।
তেরো হয় না।
ঠিক আছে? তো এইটা হচ্ছে এই আমরা ফিজিক্যাল ফিটনেসের জন্য আমাদের এই কাজগুলো করতে হবে। তারপরে আমরা যে বিষয়গুলো বলি, আমরা কিন্তু ধারাবাহিকভাবে আসছি, হুম আমরা চারটা অপশনে বলে ফেলছি এবং সুন্দর সুন্দর কথাগুলো আমরা বলছি। এখন food, time and money management fitness কথাটা বুঝেন। এখন এই যে ফুড ফিটনেস খুব জরুরি। এই আল্লাহ তাআলা মুখটা দিছে আর এই পেটটা গোডাউনটা দিছে, যা পাই তা দিই। একবারও যাচাই বাছাই করি না যে আমার টেবিলের সামনে এতগুলো খাবার আসলো, কোনটা আমার জন্য প্রযোজ্য, কোনটা আমার জন্য প্রযোজ্য না, আমার এজ কত, এই এজে আমি কোনটা নিব কোনটা নিব না, এই অনুযায়ী খাবার বেরি করে।
হুম
হ্যাঁ ঠিক আছে। যেমন দাওয়াত খেতে গেলাম, ঠিক আছে, আমরা যা দিল এই রোস্ট, গরু, খাসি, হ্যাঁ, তারপরে ফিশ যা আছে, ফ্রাই, ভাজি, চিকেন, তারপরে টিক্কা কাবাব, জালি কাবাব, এই সব খাইলাম। খাওয়ার পরে আবার ডেজার্ট খেতে হবে একটু দই, তারপরে আবার একটু মিষ্টি দিছে সামনে, লোভ সামলাই কেমনে।
সব খাই।
আচ্ছা, পেটেরও একটা মন আছে, খেয়াল রাখতে হবে। পেটের মন আছে, পেট ব্রেনে সিগন্যাল পাঠায়। এখন আপনি প্যারালাল দুই ধরনের খাবার, ঠিক আছে
না, উল্টা হয়ে গেল এটা। সমস্ত কমান্ড হয় ব্রেন থেকে, সমস্ত
না,
হুম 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 হুম
কমান্ড ব্রেন কমান্ড করবে, পুরো সব চলবে।
ঠিক আছে,
এটা সায়েন্স বলে আর কি।
না না এটাই।
না, এটা আরেকটু, আরেক না, একটু ব্যতিক্রম আছে, এটা আরেকটু গেলে যাওয়া যাবে।
হুম আচ্ছা বল। হ্যাঁ।
পেটের একটা মন আছে,
হ্যাঁ বলেন।
হুম
আর এটা লেটেস্ট গবেষণায় আসছে, পেট মাথাকে সিগন্যাল পাঠায়, ঠিক আছে? তো কিরকম মনে আছে আমি সেটা একটু বলি। যেমন আপনি এই ভেজিটেবল দিলেন, ভেজিটেবল এক প্যাটার্নের খাবার, আবার তাকে মাংস দিলেন, আপনি রাত্রে ঘুমাইতে অস্বস্তি লাগবে, সারাদিন অশান্তি লাগবে আপনার কাছে। তারে ম্যাচিং করে খাবার দিতে হবে। আপনি মাংস দিচ্ছেন, মাংস দেন, ঠিক আছে? ভেজিটেবল দিচ্ছেন, যেদিন ভেজিটেবল দেবেন ভেজিটেবল দেন, মাংস প্যাটার্নের দিলে মাংস প্যাটার্নের দেন, ঠিক আছে? তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাই যে কথাটা বলছে, ব্রেন সবকিছু কন্ট্রোল করে, কিন্তু আপনার এই লেটেস্ট গবেষণায় দেখা গেছে পেটের ভিতরে একটা মেন্টালিটি আছে, সিগন্যাল সিস্টেম আছে, যে সিগন্যাল সিস্টেম ব্রেনকে সাজেস্ট করে, ঠিক আছে? তো
এটা হলো কি, আপনার এই বিষয়টা আমি আপনাকে বলি, এর উপর আমার অনেক স্টাডি আছে, আমি ছোট্ট একটু বলি।
ঠিক আছে,
আমাদের এক পিস গরুর মাংস যদি অ্যাসিডের মধ্যে আপনি ফেলেন, এক টুকরা অ্যাসিডের কৌটার মধ্যে, এটা ভ্যানিশ হতে লাগে সাত দিন। এক টুকরা মাংসরে আপনি পেটে স্টোমাকে যদি ঢুকান, এটা টয়লেট হইয়া গু হইয়া সহজ কথা বের হয় সাড়ে পাঁচ ঘন্টায়। আপনার স্টোমাকের পাওয়ার আছে কিন্তু, মারাত্মক পাওয়ার। স্টোমাকটারে সুস্থ রাখাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি এটা যতদিন ভালো থাকবে আপনারা ভালো সার্ভিস দিবে। যার যত পেট বড় হ্যাঁ তত বেশি রোগ, যার যত পেট ছোট তার রোগ তত কম।
রাইট রাইট, সুন্দর, মানে বেসিক কথাটা এসে গেছে।
হ্যাঁ, আর এই পেটের যে খাবারগুলো আপনি খাচ্ছেন, এই পাকস্থলীর তো সেল আছে পেটের ভিতরে, কিন্তু খাবারটা হজম করার জন্য এও কিন্তু ফাইট করে, এও কিন্তু ফাইট করে। যেমন আমরা রোজা ছিলাম, এই কয়দিন আগে রোজা ছিলাম না, রোজা থাকার পরে আমরা কি করতাম, সারাদিন উপোস ছিলাম, উপোস থাকার পরে ইফতারের সময় খাইছি, খাওয়ার পরে কি হয়েছে, গা থেকে ঘাম ছুটতো। কেন? এই পেটের সেলগুলা কাজ শুরু করে দিত, কাজ শুরু করে দিত। এই রোজারে নিয়ে দুই হাজার ষোলো সালে জাপানের একজন ডাক্তার, ডক্টর অসিনুরি অসমি, সে উপবাসটারে নিয়ে সে একটা গবেষণা করেছে।
হুম। গবেষণা করছে।
চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল বলেছেন রোজা রাখো, রোজা রাখলে পরলৌকিক শান্তি, কি বেহেশতে যাবো গা, জান্নাতের রায়ান নামে একটা দরজা আছে যেটা এই রোজাদারদের নিয়ে যাবে।
হুম, রোজা রোজাদারদের জন্য।
আসলে ইহকালেও বিরাট ব্যাপার আছে। কি সেটা ডক্টর অসিনুরি অসমি গবেষণা করে দেখলো যে আমাদের দেহের ভিতরে কিন্তু অনেক আবর্জনা আছে,
জমা থাকে।
হুম।
আবর্জনা জমে থাকে, টক্সিন আছে, আবর্জনা আছে।
টক্সিন আছে,
যেমন আমরা বাসায় রান্না করি, রান্নার যে উচ্ছিষ্ট ওটা বাস করে ফেলি না, ওটা একদিন দুদিন বাসা থাকলে কি হয়, দুর্গন্ধ ছড়ায়।
উপকারী ব্যাকটেরিয়া আছে।
হুম।
ঠিক আমার দেহ কিন্তু প্রচুর টক্সিন আছে, বিভিন্ন আবর্জনা আছে। রোজা রাখলে একটা মানুষ যদি বারো থেকে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা যদি সে না খেয়ে থাকে, তার দেহের ভিতরে যে সেলগুলো আছে ওই পচাগুলো খাওয়া শুরু করে দেয়,
অতিরিক্ত। হুম।
অতিরিক্ত আবর্জনাগুলো সে অটোমেটিক খেয়ে ফেলে,
ক্লিন হয়ে গেল।
অটো ক্লিন, বডি ক্লিন হয়ে গেছে। আল্লাহু আকবার।
আপডেট হয়ে গেল।
এটা আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে বলেছে।
এটাও
আমরা এখন দুই হাজার সতেরো সালে সায়েন্টিস্ট ডাক্তার এটা আবিষ্কার করে নোবেল পুরস্কার পাইছে।
হ্যাঁ, নোবেল পাইছে উনিশশো পাঁচচল্লিশ সালে।
না না, উনি দুই হাজার সতেরো
না, রিসেন্ট
আবার
সালে,
না না, ওটা ওটা হলো আরেকটা।
বুঝছো?
আচ্ছা,
হ্যাঁ, নোবেল পাইছে।
দেখো সে নোবেল পেয়ে গেছে। কি ঘোষণা! ইসলাম যেটা আমাদেরকে বলেছে আল্লাহ রাসূল, এটা গবেষণা করে দেখা গেল যে না, এতে একটা মানুষের কি কি লাভ হয়, তার ক্যান্সার হবে না, তার বড় ধরনের যে প্রবলেমগুলো আছে, জিনগত যে বিষয়গুলো আছে, তার যে জটিল যে ইয়েগুলো আছে, এইগুলো থেকে সে নিজে নিজেকে প্রিভেন্ট করতেছে।
রাইট। তো
এই এই ফিজিক্যাল এক্সারসাইজেও কিন্তু আমরা অনেক ছোট ছোট রোগগুলারে কিন্তু প্রিভেন্ট করতে পারি।
হুম।
ওকে, বলেন।
রাইট, thank you. তো আমরা হচ্ছে আমরা ফিজিক্যাল ফুড ফিটনেসে ছিলাম। ফুড ফিটনেসের বিষয়টা হচ্ছে, থাকুক, অসুবিধা নেই, থাকুক, ব্রেনে এগুলো না
থাকুক, ওর ভালো লাগছে, ওটা খেলুক না
একটু
থাকবে, ওর মতো করে
বাবা,
খেলো, বলটা কই?
শান্তি ছেড়ে।
তোমরা খেলো বাবারা, খেলো,
না,
হ্যাঁ হ্যাঁ
খেলো।
ওদের যেরকম লাগে, ওরা তোমরা যদি শুনতে চাও
দাঁড়াক, যেভাবে দাঁড়াক দাঁড়াক।
না না
হ্যাঁ খেলো,
শুনবা, খেলতে চাইলে খেলবা, ওকে,
না, যে খেলো খেলা দুজনে ফুটবল খেলো।
শুনলে ভালো হইব।
না বলতে
আমরা ওদের স্বাধীনতা থাকুক, হ্যাঁ, ওরা যেরকম অবস্থায় থাকুক।
এই যে থাক, এরা থাক।
ফুড ফিটনেসের আমরা বিষয়টা, আমরা যে বিষয়টা বললাম যে খাওয়ার প্যাটার্নটা একটু চেঞ্জ করে দেবো।
বাবু আসো, বাবু আয়েন।
হ্যাঁ, খাওয়ার প্যাটার্নটা একটু কথা বলার সময় একটু আসবে, খাওয়ার প্যাটার্নটা একটু আমরা চেঞ্জ করে দেবো।
বাবু ভাই
যে কথাটা বলি যে জাস্ট আপনি তো এই আপনার পরিবারের মেম্বারদের বদলাইতে পারবেন না, আপনার স্ত্রীরে বদলাইতে পারবেন না, মারে বদলাইতে পারবেন না, রান্নার প্যাটার্ন বদলাইতে পারবেন না, নিজেরে বদলাই দিবেন।
ভালো আছেন ভাই?
কিভাবে বদলাই দিবেন সেটা হচ্ছে খাবার টেবিলে যা আছে আপনি শাকসবজি এগুলো বেশি খাবেন, কার্বোহাইড্রেট কম খাবেন, সুগার কম খাবেন, ঠিক আছে?
দাঁড়ান, সকালবেলা সুযোগ মিলে আইয়েন। দাঁড়ান দাঁড়ান, কথা কথা হইবে, সকাল খাবার
সুগার বাদ দিয়ে দিবেন, সুগার খুবই হার্মফুল।
ঠিক আছে, হ্যাঁ। তো কাল হ্যাঁ, তো আমরা হচ্ছে ফুড ফিটনেসটা এইভাবে আমরা খেয়াল রাখবো।
আর দেখবেন মেনু থেকে যদি ভালো থাকতে চান
আর রোজা তো অবশ্যই রাখবো। রোজা রাখলে ওই যে রক্তনালীগুলো পরিষ্কার হয়, চর্বিগুলো চর্বিগুলো ক্লিয়ার হয়ে যায়, চর্বিগুলো ক্লিয়ার হয়ে যায়, তাহলে রক্ত সঞ্চালন ভালো হবে, স্ট্রোক কম হবে, আপনি সুস্থ থাকবেন, ঠিক আছে?
সপ্তাহে একদিন, সোমবার আর দুই দিন হলে তো খুবই ভালো, হার্ট অ্যাটাকের ঝুঁকি নাই। বুঝা যাচ্ছে।
তারপরে আমরা চলে আসছি time and money management fitness. Time ফিটনেসটা খুব দরকারি। যেমন আপনি উন্নত বিশ্বে যান আর নবীজির সুন্নত মানেন, মানুষ বলে আমেরিকান ওরা জায়গা থাকে, আপনি আমেরিকা গিয়ে দেখেন, লন্ডনে গিয়ে দেখেন, নয়টা দশটার পরে সব ঘুমায় যাবে, রাইট দোস্ত?
হুম
সকালে উঠবে, এটা নবীজি থেকে তারা ফলো করতেছে।
হুম হুম।
নবীজি মানে মাগরিবের পরে খেয়ে ফেলতো, এশার পরে ঘুমাই যেত,
এরা মানে ঠিক।
ঘুমাই যাইছে।
রাইট? তো এটা হচ্ছে আপনার ঘুম বাদ দিয়া আপনারে বলে নাই মানে ইয়া করার জন্য।
না না।
তো টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট আপনি কতক্ষণ ঘুমাবেন, কতক্ষণ কি করবেন, আগের দিন রাত্রে বসে বসে লিখে ফেলবেন যে আমার কালকার প্ল্যান কি, এক মাসের প্ল্যান কি, ছয় মাসের প্ল্যান কি, পাঁচ বছরের প্ল্যান কি, যতটুকু মনে আসে লিখে রাখবেন। প্রত্যেক দিনেরটা অন্তত লিখবেন আগের দিন। লেখলে সকালে উঠে আপনি অটো চলতে থাকবেন, আপনার সময়ের কোনো সুট সুট ভাব, হাইপার টেনশন থাকবে না। আবার আরেকটা থাকবে না, অনেকের কোনো কাম নাই, অলসতায় বইয়া সুইপ, মোবাইল সুইপ করে টাইম, এই যে নিজের অকাজে ব্যয় করে অর্থ নষ্ট হচ্ছে, এটাও হবে না। তো টাইম ম্যানেজমেন্টের জন্য সময়কে সুন্দরভাবে গুছাই নেবেন, যাতে ভ্যালুয়েবল টাইম থেকে প্রোডাক্টিভ হয়, টাইমটা যাতে আপনার প্রোডাক্টিভ হয়, ঠিক আছে?
এখানে একটু শেয়ার করবো, টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, করেন করেন।
টাইম ম্যানেজমেন্টের একটা কথা বলি যে আমরা যারা জব করি, আমরা কি করি, আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট ওই কামটা আগে ধরে করি। এটা আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট। যখন ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট ধরে কাজ করি যে কালকের মধ্যে আমার অ্যাসাইনমেন্টটা জমা দিতে হইব, কালকের মধ্যে আমার এই অফিসিয়াল কাজটা শেষ করতে হইব, সময় কিন্তু সাত দিন ছিল, আমি কিন্তু ওটারে গুরুত্ব দেই নাই, সময় আমরা ওইভাবে দিই নাই। এতে আমি ওটারে করার জন্য তাড়াহুড়া করি, আমার স্ট্রেস বাড়ে, লাস্ট মিনিট অব্লিগেশন যেটা বলি, এতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানুষের মেন্টাল স্ট্রেসে পড়ে যায়, তার কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য টাইম ম্যানেজমেন্টে বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা সেটা হলো আর্জেন্ট কাজটা, urgent but not important, important but not urgent. আমি কোনটা ধরে করবো?
ইম্পর্টেন্ট দিয়ে করতে হবে,
তোর সাত দিনের একটা উইকলি প্ল্যান, ওটা তোর ইম্পর্টেন্ট বাট not urgent.
ইম্পর্টেন্ট দিয়ে করতে হবে,
তাহলে তুই আস্তে আস্তে ইম্পর্টেন্ট ধরে আস্তে আস্তে কাজগুলো করলি, কাজে ভুল হবে কম, কাজ হবে সুন্দর, তোর অফিস প্রধান বা যেই থাকবে সে তোর অ্যাপ্রিসিয়েট করবে, you Mister Shahidul, you have done a good job, তুই সম্মানিত হবি।
রাইট, রাইট,
আর যদি মনে কর না কালকে তো আছে কালকে করে ফেলাবো, দেবী কালকে করতে গিয়ে কত জটিলতা তৈরি হইতেছে, একটার পর জটিলতা বাড়তেও পারে, তখন তোর মধ্যে অসুস্থ তৈরি হবে। এই সব কারণে কিন্তু অ্যাংজাইটি বাড়ে, মানুষ অসুস্থ হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, মেন্টাল স্ট্রেস বেড়ে যায়।
সেটাই মেন্টাল স্ট্রেস বেড়ে যায় আপনার মানি ম্যানেজমেন্টের কারণে। আবার হচ্ছে ব্রেন অলসও হয়ে যায় মানি ম্যানেজমেন্টের কারণে, কারণ আপনি কোনো কাজ করতেছেন না, আপনি অযথাই শুয়ে বসে রয়েছে, তাইলে আপনি মানে সাইকোলজিক্যাল প্রবলেমে ভুগবেন। ওইটা করা যাবে না। টাইম ম্যানেজমেন্টটা, সরি, টাইম ম্যানেজমেন্টটা আপনি ওইভাবে গুছিয়ে নেবেন। এখন আমরা একবারে শেষ পর্যায়ে চলে আসছি, মানি ম্যানেজমেন্ট। হ্যাঁ, তো মানি ম্যানেজমেন্ট ফিটনেসে হচ্ছে একটা সুন্দর বিষয় হচ্ছে, যেমন দেখেন নবীজি খাসি কোরবানি করে খাওয়াইছে, উট কোরবানি করে মানুষে খাওয়াইছে, তো আমরা কিছুই খাওয়াইতে পারি না। ওই কাঠমোল্লারা বলে যে এই জিন্দিগি পরীক্ষার জিন্দিগি, আপনি ফকিরের মতন জীবনযাপন করবেন, এটা সত্যি কথা না, এটা হচ্ছে কাঠমোল্লাদের বানাই না কথা, ঠিক আছে? আপনি রাজার মতন বসবাস করবেন, হ্যাঁ, আপনার অর্থ উপার্জন করবেন, উপার্জন করবেন, বন্ধুদের খাওয়াবেন, সবাই মিলে আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়াবেন।
কৃপণতা করা যাবে না,
আবার টাকা পয়সা হইছে, আবেগ অনেক বেশি, আপনি সব খরচ কইরা ফকির হয়ে গেলেন,
ওটা করা যাবে না।
এটা করা যাবে।
ওইটাও করা যাবে,
এটা করা যাবে না, মানে মধ্যম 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 পর্দা চলতে হইব, মধ্যম ভাবে।
সহজ কথা, cut your coat according to your coat.
ঠিক আছে? এটার উল্টাটা আমরা বলি
আয় বুঝে ব্যয় করতে হবে।
আয় বুঝে
না, আমরা এটা বলি না।
ব্যয় বুঝে আয় করতে
হ্যাঁ হ্যাঁ,
আয় বুঝ যাবে,
না,
এটাই তো।
এটাই তো।
ব্যয় বুঝে আয় করতে হবে, ব্যয় বুঝে আয় করতে
ব্যয় বুঝে আয় করতে হবে, ঠিক আছে? উল্টাটা হয়েছে
না না, ব্যয় বুঝে
হবে, আয় বাড়াই দিতে হবে।
না,
আপনার আয় বুঝে
আয় করে আয়
আয় বুঝে ব্যয় করতে
না, উল্টা হয়ে গেছে।
কইরা ব্যয় করতে হইব,
না, আমি বলি আমার
ব্যয় করলে কিন্তু ঘুষ খাবো না কি হয়?
আয় বুঝে
ইনকাম,
আপনি
ব্যয় করতে হবে।
আমি সহজ বলে দিই, একটু সহজ করে দিই। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, আমার আমার বন্ধু
মনে করেন জুয়েলের ইনকাম হলো মাসে দুই লাখ,
আমি
আপনাকে চেষ্টা করতে হবে,
এখন পঞ্চাশ হাজার খাওয়ালে সমস্যা নেই।
সমস্যা নাই। হ্যাঁ
না
আপনাকে চেষ্টা, ওই চেষ্টায় যাইতে হবে।
আমার ইনকাম মাসে তিরিশ হাজার,
কিন্তু খাওয়ার মন থাকতে হইব,
না ওই জায়গায় না, বিষয়
না, আমি অল্পই
খাওয়ার মন থাকতে হইব।
আমরা খাওয়াবো তিন হাজার।
তুষ্ট হয়ে গেলাম আর হইলো না, আমাকে চেষ্টা করতে হবে।
তিন হাজার, হ্যাঁ না, এটাই আর কি, আয় বুঝ যাবে।
পারলাম না সেটা অন্য ব্যাপার, কিন্তু
এই এই কথাটা মানে এটা হচ্ছে আমি একটু শেয়ার করি না, এই
আপনি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বলে
জায়গায় একটু কথা আছে, মানে এই কথাটা একটু, যেমন কিছু কথা কিন্তু আমাদের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে,
হুম হুম
কিছু চিন্তা ভাবনা চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়ত মানুষ আপডেট হচ্ছে।
মানে হচ্ছে যেমন হচ্ছে এই ব্রিটিশরা আমাদের কেরানি বানানো শিক্ষা দিচ্ছে, এটা it is true. মাদ্রাসা শিক্ষা ছিল এই উপমহাদেশে প্রধান, ওইখান থেকে তারা ওইটা কাট করে দিয়ে সব বন্ধ করে দিয়ে কেরানি বানানোর শিক্ষা দিচ্ছে, কোনো প্রোডাক্টিভ শিক্ষা দেয়নি, এটাও সত্য।
জি প্রসিডেন্ট
আবার বলছে তোমার আয় আছে অল্প, তুমি বেশি ব্যয় করবা কেন, গরিব থাকো। এটাও ইংরেজদের ইয়া, ইংরেজদের শব্দ,
ওটা তৈরি করে একটা, ওটা ওইটাই ওটা
শব্দ।
এটা পুশ করে দিছে। কিন্তু কথা হয়েছে তোমার আপনি দেখতেছেন যে আমার ব্যয় বেশি, সেই অনুযায়ী আয়, কথাটা বুঝালেন।
লেখাপড়া করাবি কে কামে লাগাই দে বলে আইব না।
আপনি দেখতেছেন আমার স্ত্রীর ভালো একটা জামা পরানো উচিত, আমার ছেলের ভালো স্কুলে পড়ানো উচিত, আমার ব্যয় এত হবে, টার্গেট নেবেন, সেই অনুযায়ী আয় করে ফেলবে।
হ্যালো তুমি
আমার বন্ধুদের আমি খাওয়াইতে চাই,
সেই অনুযায়ী অনেকে আবার দুর্নীতি ঢুকে জায়গা।
লিগেল বন্ধ হইতে বলতে লিগেল বন্ধ লিগেল বন্ধ
আবার লিগেল বন্ধ
আমরা ওইটা বলি ওইটা
শোনেন, এটা বলে
চেষ্টা, এটা হলো চেষ্টা।
বলি না, ওইটা তো প্রথমেই না করছে, ঠিক আছে,
নাই, এর সাথে একমত না। ইনকাম should be
আল্লাহ দেওয়া
হালাল হালাল,
হালাল।
অবশ্যই
এই কথা আবার হালাল হালালের
ইনকাম যদি ডিসঅনেস্ট হইতে হয়,
হ্যাঁ
আমরা ওইটা বলি না,
যতটুকু পারি।
বাইরে কইলই, ইনকাম যদি আপনার ডিসঅনেস্ট হইতে হয়,
হালাল,
কোনো ইবাদত
কোনো লাভ নাই,
এই টাকা দিয়া আপনি
না না, আমি
কোনো লাভ নাই,
কোনোদিন শান্তি পাবেন না।
আমি কিন্তু আপনার হচ্ছে অবশ্যই সাময়িক
এক টাকা ইনকাম হবে হালাল পথে,
হালাল
হ্যাঁ, হালাল।
আমরা
রহমত বরকত সব আছে।
সামনে হইতো, শান্তি হইতো না, মানে অশান্তি বেলা ঘুমাই দাঁড়তো না,
একটু একটু শেয়ার একটু একটু শেয়ার করি না, এটা কিন্তু
ওটা প্রথমেই তো বলছে যে ইসলাম কি।
Should be হালাল।
আমি কিন্তু ওইটা দিয়ে শুরু করছি যে স্পিরিচুয়াল ফিটনেসের আপনার ইনকাম করার অর্থ হইছে আপনি হারামে কেন যাবেন। হালালভাবে অনেক ভালো ইনকাম করা যায় এবং ওইটাতে আল্লাহ বরকত দেয়।
বরকত
আপনি হালালভাবে ইনে দেখবেন যে আমি আমি দোস্ত একটু এই প্যাটার্নটাতে হালকা একটু বলে নিই।
চেষ্টা করতে হইব।
যেমন আপনার স্বপ্ন দেখতে হবে যে আমি সামাজিক সোশ্যাল স্ট্যাটাসে এই অবস্থায় আছি, আমি তিন বছর পরে এই অবস্থায় যেতে চাই।
ওই যে টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজ করতে হবে তো তিন ঘন্টার জন্য, তিন মাসে, তিন বছরের জন্য পারবি
আপনি যদি হ্যাঁ এখন আপনি যদি মনে করেন যে আমার আয় আছে এই এই অনুযায়ী ব্যয় করতে করতে চলবেন, জীবনে উন্নতি করতে পারবেন না। এটা ব্রিটিশদের থিম ঢুকাই দিছে আপনি গরিব থাকার জন্য।
হুম হুম
না? না না না, নো নো না, আমি আপনি আপনি ওইভাবে ভাববেন না।
আমি যাচ্ছি আমি যাচ্ছি না, আমি ওই কথা বলি নাই, না ওইটা না, আমরা
আমি বলি, একটু বলি শোনেন, এটা মানুষ এক একভাবে এক একভাবে ব্যাখ্যা করে।
নাহলে আমরা বঙ্গাসনে একটা ব্যায়াম হয়ে যায়,
মানুষ কিন্তু মনের মনের
দাঁড়া একটু
বঙ্গাসনে বলে একটা ব্যায়াম,
মাধুরী
ভালো লাগতেছে
একটা ব্যায়াম না
মিশায় মানুষ ব্যাখ্যা দেয়।
না, ব্যায়াম শেষ।
ব্যায়াম হয়।
ব্যায়াম
হবে না আজকে।